বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠে স্নান পুজো সেরে সোজা রান্নাঘরে চলে এসেছি। এসে ভাত বসিয়ে দিয়েছি আর এক কাপ চা নিজের জন্য। আর এদিকে বাজার থেকে সব মাছও নিয়ে এসেছে। মাছগুলো এখন ধরবো না, আগে চা খেয়ে তার এসে তারপরে কিন্তু মাছটা হাত দেবো। আর মেয়ে কিন্তু অ্যাবাকাসে গেছে, আজকে রবিবার, তো ওকে ওর বাবাই দিয়ে এসেছে। দিয়ে আসার সময় সব বাজার করে নিয়ে এসেছে। দেখো ডিম নিয়ে এসেছে, আর হচ্ছে দুধ আর পনির নিয়ে এসেছে। ডিমটাকে ভালো করে ধুয়ে তারপরেই কিন্তু আমি ফ্রিজে রাখি, না হলে মানে ডিমের গায়ে প্রচণ্ড নোংরা থাকে। তারপরে দেখো ভাতও হয়ে গেছে, আর একটু মাছ ভাজা করে দিলাম, ওরা দুজনেই এখন খেয়ে নেবে। সকালে আজকে মেয়েকে বললাম তুমিও ভাত খেয়ে নাও। আর এইদিকে সমস্ত মাছ মাংসগুলো ওদেরকে খেতে দিয়ে এসে আমি ঢেলে নিলাম। ঢেলে দেখছিলাম কি কি এনেছে বাজার থেকে। তো এইগুলো কিন্তু আজকে কিছুই রান্না করব না, সব ধুয়ে প্যাকেট করে আমি রেখে দেবো। প্যাকেটে প্যাকেটে করে রেখে দিলে যেদিন যেটা রান্না করব সেদিন সেটাই আমি বের করে নেব, সুবিধা হয় ওতে আমার। তা দেখো সব প্যাকেট করে নিয়েছি। প্যাকেট করে এত মাছ যদি আমি আজকে মানে কাটতে বসি আমার তো অবস্থা খারাপ হয়ে যাবে। তাই ওই সব যেদিন যেটা রান্না করব সেদিনকে শুধু সেটা বের করে নেবো। তারপরে সব মাছ দেখো প্যাকেট করে ঢুকিয়ে দিলাম। দিয়ে এসে আবার একটু মশলা করে নিলাম, সবজি কেটে নিলাম, চিকেন রান্না করব। মেয়েকে জিজ্ঞেস করলাম তুই কী খাবি, বললো চিকেন করো, ব্যাস আর কিছু লাগবে না। আর এদিকে একটু প্রেশারে আলু সেদ্ধ হতে দিয়েছি। তার মধ্যে বাইরে দেখো বৃষ্টি নেমেছে, কি বৃষ্টি, যখন তখন বৃষ্টি হচ্ছে, আবার রোদ্দুরও উঠছে। তারপরে এই যে আলু ভেজে নিয়েছি। আর আজকে কোনো ফোড়ন দেবো না, সব মশলা একসাথে পেস্ট করে নিয়েছি। আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে এরকমভাবেই আজকে মাংসটা করব। এতে করে আমার মেয়ে খুব ভালো খায়। আর ওই ফোড়নে না ওই তেজপাতা, শুকনো লঙ্কা এগুলো ফোড়ন দিলে ওর মুখেও পড়ে, গোটা গরম মশলাটা ও খেতে চায় না। তাই দেখো কষিয়ে নিয়েছি ভালো করে। এবার অল্প করে অল্প পরিমাণেই জল দেবো, বেশি ঝোল রাখবো না আমি। তাই অল্প করে জল দিয়ে এই চিকেনটা এইভাবে করে নিলাম। আর এদিকে ও স্নান সেরে এসে পড়তে বসে গেছে, ওর আজকে আর কোথাও পড়া নেই। তারপরেই দেখো এই দেখো ভাত, মাছ, মাংস সব নিয়ে ঘরে চলে এসেছি। আলু সেদ্ধটা ও মাখছে, ও কিন্তু খুব ভালো আলু সেদ্ধ মাখতে পারে, খেতেও খুব ভালো হয়। তা চলো দুপুরে খাওয়া দাওয়াটা করে নিই, লাঞ্চটা কমপ্লিট করে নিই। তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা একটা লাইক করো।